এখন বাজে হলো 5টা 40, 5টা 35। তো কালীগঞ্জ ইলিশা যাবে এমবি ভোলা লঞ্চটি, যদিও তাদের পারমিট আছে ইলিশার। তো প্রথম ট্রিপে ছাড়বে এমবি ভোলা লঞ্চটি ইলিশার উদ্দেশ্যে, মানে টাইম ছাড়া, এটা কোনো টাইম নেই ছাড়ার। আর কর্ণফুলী 4ও আছে ইলিশার উদ্দেশ্যে প্লেস করা। হ্যাঁ, গোসাইয়ের উদ্দেশ্যে প্লেস করা আছে অথই 1, অথই 1-এর ট্রিপে শাহরুখ 2 যাবে। যেসব লঞ্চে লাইট জ্বালানো সেই সব লঞ্চ টাইমের আগেই ছেড়ে যাবে।
আচ্ছা, এখানে
খেউপাড়ার উদ্দেশ্যে পূবালী 6,
আপনি ইঞ্জিন চালাবেন না, আপনার লঞ্চ ভাঙতেছে বা ইয়ে করতেছে, আপনি
পূবালী 6 লাইট জ্বালানো, যাত্রী অনেকটাই কম। খেউপাড়ার সাথে আরও জামাল 8 যাবে।
যদি আপনি এভাবে করেন তাহলে কি হবে? আপনি ইঞ্জিন চালাবেন না, ভাড়ান 10, আপনি ইঞ্জিন চালাবেন না।
সুরেশ্বরের উদ্দেশ্যে নড়িয়া 5, নড়িয়া 5 সাহেব হলো সকাল 8টায়। প্রিন্স আওলাদ 2 আছে মিন্দারের উদ্দেশ্যে সকাল 8টা 5 মিনিটে।
আপনাদের লঞ্চ এবং আরো লঞ্চ তো ঘাটে পার্কিং করছে, আপনি ইঞ্জিন চালাবেন না।
দ্বীপরাজ 4 আছে শৌলামূলার উদ্দেশ্যে সকাল 8টা 30 মিনিটে। সুরেশ্বরের উদ্দেশ্যে আর একটি নৌযান। লালমোহনের ড্রেস সার্ভিস চালু হয়েছে, তো দেখতে পাচ্ছেন গ্লোরি অফ শ্রীনগর 7 সকাল 8টায় ছেড়ে যাবে। পিছনে রয়েছে ফারান নেভিগেশনের জাহাজ দেখা যাচ্ছে। তো আজকে থেকে নাকি ড্রেস সার্ভিস চালু হয়েছে হাকিমুদ্দিন রুটের, তো দেখে আসি ভালো করে। তো 5টা 40 মিনিটের সময় কি পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছেন, বেশিরভাগ যাত্রী চাঁদপুর ও ইলিশার। পূবালী 7 আছে ইলিশার, টাইম হলো 9টা 30। এমবি টিপু আছে কালীগঞ্জ দৌলতখান হাকিমুদ্দিনের 8:30টার টাইম। তো নিউ সাব্বির 2 3 আছে হাকিমুদ্দিন রুটের, হাকিমুদ্দিন যাবে ডে সার্ভিসে। নিউ সাব্বির 3 লঞ্চটি সকাল 8টায় ছাড়বে। তো চাঁদপুরের প্রথম ট্রিপ ইমাম হাসান 2, ইমাম হাসান সিটের সবচেয়ে বড় নৌযান, সকাল 6টায় ছাড়বে। চাঁদপুরের দ্বিতীয় ট্রিপ আছে সোনারতরী 2, 6টা 45 মিনিটে ছাড়বে। চাঁদপুরের তৃতীয় ট্রিপ সোনারতরী 2, 7টা 20 মিনিটে।
তৃতীয় দ্বীপ হিসেবে সোনারতরী ১ ছাড়বে ৭টা ২০ মিনিটে। চতুর্থ দ্বীপ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট অগ্রদূত প্লাস মেঘনারানী ট্রিপে যাবে সকাল ৮টায়। সকাল ৮টা ৩৫ মিনিট আছে বোগদাদিয়া ৭। সকাল ৯টা ১৫ মিনিট আছে জমজম ১। সকাল ৯টা ২৫ মিনিটে থাকবে বোগদাদিয়া ৬, সরি প্রিন্স আওলাদ ৬ অথবা স্বর্ণদ্বীপ প্লাস। তো ইলিশার উদ্দেশ্যে আছে ৬টা ৪৫ মিনিটে দোয়েল পাখি ১। টাইমের আগে ছেড়ে যাবে লঞ্চটি, কারণ লঞ্চটি অনেক ছোট। যাত্রী এখনই ভরে গেছে, দেখতেছেন টপ ছাদে যাত্রী আরোহণ করতেছে। দোয়েল পাখি ১০ টাইমের আগে ছেড়ে যাবে, গতকাল ছেড়ে গেছিল, আজকে তার আগে ছেড়ে যাবে। পিছনে রয়েছে অসংখ্য নৌযান, প্লেস পায়নি।
দুর্ঘটনা সংঘটিত না হয় এ ব্যাপারে আপনারা
সকাল ৮টায় দোয়েল পাখি ৮।
সচেতন থাকবেন। যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, লঞ্চ ঘোরা এবং ছাড়ার সময় আপনারা লঞ্চের সামনে থেকে
কর্ণফুলী ১৪ সকাল ৯টায়। তো ওদিকে যাওয়া যাচ্ছে না, প্রচুর পরিমাণ যাত্রী।
এবং লঞ্চে ওঠার সময় তাড়াহুড়ো না করে ধীরে সুস্থ।
তো বোগদাদিয়া ৬ ট্রিপ নিয়ে সম্রাট ২ যাবে চাঁদপুর হাটুরের উদ্দেশ্যে ১০টা ২৫ মিনিটে ছাড়বে। ১০টা ১০ মিনিট আছে ময়ূর ২ চাঁদপুরের উদ্দেশ্যে। ৯টা ৫০ মিনিট আছে মিতালি ৭ চাঁদপুরের উদ্দেশ্যে। আবার জমজম ১ লঞ্চটি ছাড়বে চাঁদপুর চর ভৈরবের উদ্দেশ্যে সকাল ৯টা ১৫ মিনিটে। পূবালী ৭ আছে এই কালীগঞ্জ ইলিশা আলাউদ্দিন খেলার উদ্দেশ্যে ৯:৩০টায়। ৯:৩০ আছে ইলিশার উদ্দেশ্যে ১১টা ৪৫ মিনিটে। আলাউদ্দিন ৪ ছাড়বে ইলিশার উদ্দেশ্যে দুপুর ২টায়। তো মাঝে আর একটি লঞ্চ আছে আসা যাওয়া ৪, সম্ভবত আসা যাওয়া ৪ টাইম ছিল ৭টা ৪০ মিনিটে। আসা যাওয়া ৪ লঞ্চটি প্লেসই করতে পারেনি, ৮টার পর প্লেস করছে আসা যাওয়া ৪ লঞ্চটি। আসা যাওয়া ৪ লঞ্চটি প্লেস করছে কিন্তু যাত্রী নেই, কারণ টাইম ছিল সকাল ৭টা ৪০ মিনিট। তো স্পেশাল ট্রিপ দিতেছে বোগদাদিয়া ৬ সাবেক, বর্তমানে প্রিন্স আওলাদ ৬ লঞ্চটি। তো সকালে আওলাদ প্রিন্স আওলাদ ২ লঞ্চ ছেড়ে গেছে টাইম হওয়ার আগেও, এখন প্রিন্স আওলাদ ৬ ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে চাঁদপুর শোলা মিন্দারহাটের উদ্দেশ্যে। আই হ্যাঁ রে, এক পাশ কাইতে হয়ে গেছে, কত অনেক কাজ হয়ে গেছে লঞ্চটি, তারপরে ছাড়ে না।
শৌলমূলাদের উদ্দেশ্যে, খেপুপাড়ার উদ্দেশ্যে জামাল 8 প্লেস করা। তো খেপুপাড়ার উদ্দেশ্যে আছে দুটি নৌযান, জামাল 8 ও পূবালী 6। পূবালী 6 যে কোনো সময় ছেড়ে যেতে পারে। পূবালী 6 কিন্তু ভরে গেছে। এখন নির্দিষ্ট কোনো টাইম নেই যে এই টাইমের মধ্যে ছেড়ে যাবে, লঞ্চ ভরলেই ছেড়ে যাবে লঞ্চগুলো। তো পূবালী 5 যে পরিমাণ যাত্রী এসেছে কত নিচে হয়ে গেছে ফ্যানটা থেকে। তো গোসাইয়ের উদ্দেশ্যে আছে অথই একের ব্যানারে শাহরুখ 2। শাহরুখ 2 কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী ছিল, কিন্তু বলছে যে বিকেল 5টায় ছাড়বো, সেই কারণে বেশিরভাগ যাত্রী নেমে গেছিলো। তো ইলিশার উদ্দেশ্যে প্লেস করছে কর্ণফুলী 9, সকালে ছেড়ে গেছে কর্ণফুলী 4। ও জমজম 7 প্লেস করছে ইলিশার উদ্দেশ্যে, সকালে ছেড়ে গেছে এমবি ভোলা। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক 1। লঞ্চগুলো ছাড়ার টাইম নেই, সেই কারণে টাইম বলতেছি না, লঞ্চ ভরলেই ছেড়ে দেবে। লালমোহনের উদ্দেশ্যে আছে দুটি নৌযান, মানিক 9 ও মানিক 11। লালমোহনের লঞ্চ সম্ভবত সন্ধ্যায় ছাড়বে। এদিকে যাত্রীর সংখ্যা কম দেখা যাচ্ছে। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পূবালী 9। ধুলিয়ার কালাইয়ার উদ্দেশ্যে আছে দুটি নৌযান, বন্ধন 5 ও ধুলিয়া 1। ধুলিয়া 1-এ যাত্রীর সংখ্যা বেশি দেখা যাচ্ছে। এই লঞ্চগুলো দুপুরের মধ্যে ছেড়ে যাবে। ধুলিয়া 1, পূবালী 6। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে দুটি নৌযান, ফারহান 4 ও তাসরিফ 2। তো এদিকে যাত্রীর সংখ্যা অনেকটাই কম। সকালে যাত্রীর চাপ ছিল চাঁদপুর ও ইলিশার। ইলিশার উদ্দেশ্যে কম হলেও 10-12টার মতো লঞ্চ গেছে। হাকিমুদ্দিনের রুট ডে সার্ভিস চালু হয়েছে আজকে সকালে, দুটি লঞ্চ ছেড়ে গেছে, সাব্বির 3 ও টিপু 0।
তো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 13, টিপু 13। সকালে দেখছিলাম কর্ণফুলী 13-তে যাত্রী সংখ্যা বেশি। তো ওদিকে আছে ফারহান 10, মনপুরে হাতিয়ার, প্লেস পায়নি। বেতুয়ার উদ্দেশ্যে 4টি লঞ্চ প্লেস করা। 3 নম্বর টিপে ফারহান 5, 4 নম্বর টিপ আছে তাসরিফ 4। তো আজকে আমতলের উদ্দেশ্যে শরীয়তপুর 3 ও ইয়ার 3, প্রথমবারের মতো আমতলের উদ্দেশ্যে ছেড়ে দেবে শরীয়তপুর 3। কর্ণফুলী 13 তো ভরে গেছে, কিন্তু কখন ছাড়বে বলা যাচ্ছে না। সিঁড়ি উঠাবে কিনা সে অত জানি না। জি অত ছাড়বে কখন? 4 নম্বর টিপ আছে বেতুয়ার তাসরিফ 4। বরগুনার উদ্দেশ্যে আছে পূবালি 1। গতকাল বরগুনার উদ্দেশ্যে গেছে অথই 1 ও শাহরুখ রয়্যাল ক্রুজ 2। অথই 1 লঞ্চটি চরে বেজে গেছে কুয়াশার কারণে। পূবালি 1 আছে। গতকাল অথই 1 লঞ্চটি দুপুরে ছেড়ে গেছিলো। তো আজকে পূবালি 1 লঞ্চটি কখন ছাড়ে সঠিক বলা যাচ্ছে না। আমতলীর উদ্দেশ্যে আছে শরীয়তপুর 3 ও ইয়ার 3। তো প্রথম দিকে প্রথমে ছাড়বে সম্ভবত ইয়ার 3। পিছনে আছে রাজহংস 10 ভাসানচর রুটেড। যদিও ভাসানচরের লঞ্চ এখনও কোনো প্লেস নেই, জায়গা উপায় নেই প্লেস করার মতো। 16 মূলের উদ্দেশ্যে আছে মিতালি 4। ভান্ডারের উদ্দেশ্যে আছে দুটি নৌযান, টিপু 12 ও রাজদূত প্রাইম। টিপু 12 লঞ্চটি চাঁদপুর ঘাট দেবে। ও পিছনে আছে অভিযান 5 16 মূলাদের রুটের আর একটি নৌযান। গতকাল এই যাত্রী চাপ ছিল অনেক, আজকে তার বেশি চাপ হবে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12। ওই লঞ্চ এলো কখন? শুভরাজ আইছিল কখন? কুয়াকাটা এলো কখন? দেখলাম না তো।
5টার আগে।
কি আর 5টার আগে? হয়তো 6টার পর জিগাইলাম যে আইছে কিনা। তো ঝালকাঠির লঞ্চ সুন্দরবন 12 টাইমের আগে ছেড়ে দিতে পারে। বরিশালের উদ্দেশ্যে প্রথম ডিপ আছে অ্যাডভেঞ্চার 9, দ্বিতীয় ডিপ আছে পারাবত 12, তৃতীয় ডিপ আছে সুন্দরবন 15, চতুর্থ ডিপ আছে সুন্দরবন 16 প্লেস করা, একটু দূরে প্লেস করা। তো সুরভি 7-এর জন্য জায়গা রাখছে। সুন্দরবন 15-র পরে সুরভি 7 প্লেস করবে। সুন্দরবন সুরভি 9 টিপ নিয়ে সুরভি 7 যাবে সম্ভবত।
যে রোটেশন সিস্টেম করছে ক খ গ গ্রুপ, তো এখানে সুরভি 9-এর টিপ আছে, মানে সুরভি 9-এর নাম লেখা আছে। তো সুরভি 9-এর টিপ বর্তমানে চলাচল করে সুরভি 7। তো বরিশাল রুটের যাত্রী সংখ্যা অনেকটাই কম। বরিশালের যাত্রী হবে হলো সন্ধ্যার পর থেকেই। কুয়াকাটা 2 আছে সবার শেষে। তো শুনলাম সুন্দরবন 16-তে নাকি যাত্রী আছে মোটামুটি, তো দেখে আসি সুন্দরবন 16-তে যাত্রী কীরকম। তো এসে সুন্দরবন 16 লঞ্চের নিচতলা ডেক। প্রথম যেগুলো লঞ্চ ছিল সেগুলো থেকে সুন্দরবন 16 লঞ্চে যাত্রী বেশি। তো লঞ্চটি কখন ছাড়বে সঠিক বলা যাচ্ছে না। শিডিউলে যেসব লঞ্চ দেখছেন বরিশালের, সবগুলো থেকে সুন্দরবন 16 লঞ্চে যাত্রীর সংখ্যা বেশি। হয়তো দুপুরে বা বিকালে ছেড়ে যেতে পারে সুন্দরবন 16 লঞ্চটি। তো দ্বিতীয় তলায়ও যাত্রী সংখ্যা হবে, কারণ যেহেতু নিচতলায় এত যাত্রী। তা আমার মতে যে কোনো একটি লঞ্চ নির্ধারণ করা দরকার যে ডে সার্ভিসে, কারণ প্লেস করা 5-6টি, অল্প অল্প করে লোক উঠলেও। তো দ্বিতীয় তলায় তো যাত্রী সংখ্যা বেশি। দ্বিতীয় তলার ডেক সুন্দরবন 16-র। তো সবার শেষে আছে বর্তমানে কুয়াকাটা 2, মানামিও যুক্ত হতে পারে। এই মানামি স্পেশাল ট্রিপ দেয় সবসময়। তো শুভরাজ 9 আগামীকাল ট্রিপ দেবে, শুভরাজ 9 আজকে যাবে না। গতকাল অ্যাডভেঞ্চার 1 প্লেস করছিল ইলিশা কালীগঞ্জে যাওয়ার জন্য, তো যাত্রী না হওয়ার কারণে যায়নি। তো আজকে গলাচিপার উদ্দেশ্যে আছে সাত্তারখান 1, নিউ সাব্বির 3-এর ব্যানারে যাবে। নিউ সাব্বির 3 আজকে হাকিমুদ্দিন গেছে। তো পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে আছে 5টি নৌযান। প্রথমটি আছে প্রিন্স রাহেন 1, দ্বিতীয়টি আছে সুন্দরবন 9, তৃতীয়টি আছে এয়ার খান 1, চতুর্থটি আছে কুয়াকাটা 1, পঞ্চমটি আছে কাজল 7। রাতে ইলিশের উদ্দেশ্যে থাকবে রাজারহাট সি, কর্ণফুলী 11 ও পূবালী 5 অথবা আসা যাওয়া 2।
রাতে সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে, তাছাড়া ডায়মন্ডের উদ্দেশ্য থাকবে নৌযান, উড়াচর খাসেরহাটের উদ্দেশ্যে থাকবে, তার পাশাপাশি নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে রাতে। তো এইসব লঞ্চগুলো ছাড়ার নির্দিষ্ট সময় নেই। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। আপনাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।